তামান্না খুনিদের অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তামান্না খুনিদের অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তামান্না খুনিরা হুঁশিয়ার। তামান্না খুনিদের এখনো ধরা হলো না কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
তৃণমূলের বিজয় মিছিল থেকে উড়ে এসেছিল বোমা, মৃত্যু হয়েছিল নিরীহ নাবালিকা তামান্নার। অথচ এই ঘটনার পরে বাহাত্তর ঘন্টা কেটে গেল, পুলিশ প্রশাসনের যে যে ব্যবস্থা নেওয়া উচিত ছিল তা নেওয়া হয়নি জানিয়ে বিভিন্ন জায়গায় প্রতীকী পথ অবরোধ ও বিক্ষোভ মিছিলে সামিল বামেরা। বসিরহাট মহকুমাতেও একইভাবে চলছে বিক্ষোভ কর্মসূচি। নদিয়া জেলার কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে ফল ঘোষণা হওয়ার সময় ন বছরের তামান্না খাতুনের বোমার আঘাতে মৃত্যু হয়। জানা গিয়েছে, এখনো পর্যন্ত চব্বিশ জনের নামে অভিযোগ দায়ের করা হয়েছে তামান্নার পরিবারের পক্ষ থেকে। তবে এখনো পর্যন্ত চারজন গ্রেফতার হয়েছে। বাকিদের গ্রেফতারের দাবিতে এবং দোষীদের কঠোর শাস্তির দাবিতে উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া সিপিআইএম এর পক্ষ থেকে হাড়োয়ার কেরালা মোড় এলাকা থেকে ধর্মতলা মোড় পর্যন্ত একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করেন সিপিআইএম নেতৃত্ব।
কালিয়াগঞ্জ যে উপনির্বাচন হলো, তৃণমূলের জল্লাদ বাহিনী তেরো বছরের যে শিশু তামান্না খাতুনকে বোমা মেরে মানে বোমা মেরে যেভাবে হত্যা করলো, সেই জন্য আমাদের আর কি তার প্রতিবাদে আমাদের এই অবরোধ মিছিল ছিল।
যে কালিয়া কালিয়াগঞ্জে উপনির্বাচন হলো, সেই উপনির্বাচনের ফল ঘোষণা না হতেই না হতে তৃণমূলের জল্লাদ বাহিনী তামান্না খাতুনের বাড়িতে গিয়ে সকেট বোমা মেরে তাকে নৃশংসভাবে খুন করা হলো। আমরা চাই তামান্নাকে তামান্না খুনিদের অবিলম্বে শাস্তি দিতেই হবে এবং যতদিন না যতদিন না তৃণমূলের এই গুন্ডা বাহিনী বা মোস্তান বাহিনী খুনিরা ধরা না পড়ে ততদিন আমাদের এই আন্দোলন চলবে। আমরা আজকে হাওড়া এরিয়া কমিটির পক্ষ থেকে আমরা রাস্তা অবরোধ করলাম এবং প্রতীকী আমরা রাস্তা অবরোধ করে আমরা।
আমাদের এই বিক্ষোভ হচ্ছে কালিয়াগঞ্জে যে উপনির্বাচন হয়েছিল, সেই উপনির্বাচনে তৃণমূলেরা জয়ী হয়। জয়ী হয়ে তারা তাদের উল্লাস করতে শুরু করে। আমাদেরই একটা বাম পরিবারের মেয়েকে বোমা দিয়ে মৃত্যুবরণ করায়। সেই মৃত্যুর প্রতিবাদে আমরা আজকের এই পথে নেমেছি। হাড়োয়া লাউহাটি রোড আমরা অবরোধ করেছি। আগামী দিনে আমরা আরো মিছিল মিটিং করব, লড়াইয়ে থাকবো। আমরা রাস্তায় আছি যতদিন না এই চব্বিশ জনের নামে যে এফআইআর হয়েছে, এই চব্বিশ জনের মধ্যে ছজন ছজন চারজনকে ধরেছে। এই চারজন আর কুড়ি জন যত তাড়াতাড়ি গ্রেপ্তার হবে তত ভালো। যদি না গ্রেপ্তার হয় ততদিন ধরে আমাদের এই অবরোধ চলবে, প্রতিরোধ চলবে, মিছিল চলবে। আমরা রাস্তা অবরোধ করে রাস্তায় বসে থাকবো। সেই মেয়েটার মানে যোগ্য শাস্তির মানে জবাব আমরা চাই।
তারপর মিছিল শেষে কেরালা মোড় এলাকায় হাড়োয়ার রাজারহাট রোড প্রতীকী রাস্তা অবরোধ করে প্রতিবাদে সামিল হয় বামফ্রন্ট নেতৃত্ব। তাদের দাবি, অবিলম্বে দোষীদের কঠোর শাস্তি দিতে হবে এবং বাকি দোষীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। তা না হলে তাদের এই কর্মসূচি লাগাতার চলবে। Nobel Bangla.